বন্ধুরা, কুচকানো ত্বক, কালো ত্বক এবং খসখসে ত্বক হবে দপদপে ফর্সা। শুধুমাত্র নারকেল তেলের সাথে এই উপকরণটি মিশিয়ে লাগাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রিয় দর্শক, বেসন কিন্তু আমরা সকলেই চিনি, আর এই বেসন দিয়েও যে মুখকে দবদবে ফর্সা করা যায় এটা কিন্তু অনেকেরই অজানা। ভিউয়ার্স, এই বেসনটা বাজার থেকে নিয়ে এসে সে বেসন আপনারা ব্যবহার করতে যাবেন না। ত্বকের উজ্জ্বলতা যদি ফিরে আনতে চান তাহলে কিন্তু অবশ্যই বেসনটাকে ঘরে তৈরি করতে চেষ্টা করবেন। আপনারা দেখেছেন আমি এখানে একটা শ্যাম্পু নিয়েছি, আর শ্যাম্পুটা আপনারা যে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটা নিতে পারেন, কোনো সমস্যা না। বাট শ্যাম্পুর সাথে আমি দিয়ে দিয়েছি 2 চামচ বেসন, কেননা বেসন আর শ্যাম্পু দুটাই কিন্তু আমাদের কুচকানো মানে ত্বক, সে সাথে ভিউয়ার্স কালো যে গত গত ভাব থাকে সেটাও কিন্তু দূর করে দেয় আমাদের এই বেসনে। তাই অবশ্যই কিন্তু এখানে বেসনটা আপনারা ব্যবহার করতে চেষ্টা করবেন। যেহেতু এখানে চাল থাকে, ডাল থাকে, দুটো জিনিসই থাকে। সো ভিউয়ার্স দেখুন, বাকি যে জিনিসটা আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে যে কি লেবু। লেবুটা দেওয়ার অর্থ হলো ভিউয়ার্স, লেবুতে কিন্তু প্রচুর পরিমাণ সাইট্রিক অ্যাসিড থাকে, সেই সাথে লেবু কিন্তু আমাদের গর্ত থাকা এবং চোখের নিচে যে কালো দাগ থাকে সেগুলো কিন্তু ওঠাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। সো ভিউয়ার্স দেখুন, আমি এখানে তিনটে উপকরণ দিয়ে কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে মেশাচ্ছি। ভিউয়ার্স, এটা এমনভাবে মেশাতে হবে যেন এটা একদম ফোমের মতো হয়ে যায়। তাই আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কতটা মানে সময় ধরে চামচের সাহায্যে এটাকে কিন্তু আমি মেশাচ্ছি। তো এটা কিন্তু এখনও ভালোভাবে মেশাইনি, আরও ভালো করে কিন্তু মেশাতে হবে। ভিউয়ার্স, এখানে আমি বাকি যে উপকরণটা মেশাচ্ছি সেটা হচ্ছে যে কি ক্রিম। ক্রিম হচ্ছে আমি এখানে নেভিয়া ক্রিম ব্যবহার করলাম। আপনারা যে যে ক্রিম ব্যবহার করেন সেটাই এখানে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু এখন শীতের সময় কিন্তু নেভিয়া ক্রিম কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু অনেকটাই কিন্তু উপকারে আসে, তাই আমি এখানে নেভিয়া ক্রিমটা দিলাম। বাট অন্য ক্রিম আপনারা এখানে ব্যবহার করতে পারেন ভিউয়ার্স, কোনো সমস্যা না। সো ভিউয়ার্স, এই উপকরণগুলো দিয়ে কিন্তু এই জিনিসটাকে আপনারা একেবারে কিন্তু ফোমের মতো খুব সুন্দর করে তৈরি করবেন। এই জিনিসটা এতটাই উপকারী যে কি বলবো, আপনারা ব্যবহার করার পরে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন যে এটা কতটাই কার্যকরী এবং মুখের জন্য আমি মনে করব যে এটা উপযুক্ত একটা রেমেডি। ভিউয়ার্স, মোটামুটি কিন্তু আমার রেমেডিটা কিন্তু ফাইনালি কিন্তু হয়ে গেছে। এখন এটা আপনারা কিভাবে লাগাবেন ভিউয়ার্স, প্রথমত আপনারা মুখ এবং হাত এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর আপনারা যে তোয়ালা বা টিস্যু দিয়ে যেটাই ব্যবহার করেন সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিশে নেবেন ভিউয়ার্স। কেননা ত্বকের মধ্যে কিন্তু অনেক ধরনের কিন্তু ময়লা আবর্জনা থাকতে পারে, ধুলাবালি, এটা স্বাভাবিক। তাই এটাকে ত্বকটাকে কিন্তু আগে সুন্দর করে মুছে নেবেন। সো ভিউয়ার্স, মোছার পরে তারপরে কিন্তু আপনারা আমি যে রেমেডিটা তৈরি করেছি সেটা আপনারা ব্যবহার করবেন। আর এই রেমেডিটা ব্যবহার করার আগে আমি একটা কথা বলবো ভিউয়ার্স, যে রেমেডি আমি তৈরি করেছি মিনিমাম 20 মিনিটের জন্য এই রেমেডিটা একটু রেস্টে রাখবেন। কেননা একটা জিনিস আরেকটা জিনিসের সাথে যদি ভালোভাবে মিশে না যায় তাহলে কিন্তু রেমেডি ব্যবহার করে কোনো ফলাফল পাবেন না। তাই রেমেডি তৈরি করে এত সুন্দর এবং উপকারী একটা রেমেডি, এটা তৈরি করে মিনিমাম 20 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবেন। রেস্টে রাখার পর তারপরেই কিন্তু আপনারা ভিউয়ার্স এটা ব্যবহার করবেন। এবং এটা দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, সেম হাতে পায়ে মুখে কিন্তু এরকমভাবে লাগাবেন, মানে হালকা করে লাগানো যাবে না, এরকম গাঢ় করে লাগিয়ে তারপর আপনারা 30 মিনিট এটাকে রেখে দিবেন।
সো 30 মিনিট পর যখন আপনার এটাকে একটা টিস্যু বা যে তয়লা বা পাতলা কাপড় যেটা থাকে আপনাদের হাতের কাছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে তারপর কিন্তু আপনারা এটাকে হালকা বা আলতোভাবে ধুয়ে নেবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন যে বিয়ার্স এটা কতটা কালো ত্বক উঠে যায়, সেই সাথে বিয়ার্স ফর্সা ভাব তো আসে এবং ত্বকটা কিন্তু অনেকটা কিন্তু সফট হয়ে যায়। আসলে এখন কিন্তু শীতের সময় আমাদের ত্বক কিন্তু একেবারে কিন্তু খুব মানে শুষ্ক হয়ে যায়, মানে খসখসে একটা ভাব হয়ে যায়। এটা কিন্তু আমাদের জন্য কিন্তু অনেকটাই কিন্তু বিরক্তিজনক। তাই এই বিরক্তিটা থেকে দূর থাকতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম একটা রেমেডি তৈরি করে নিতে। ভিউয়ার্স, আরেকটা কথা বলবো, এই রেমেডিটা আপনারা রেখে দিবেন না যে আজকের তৈরি করলেন কালকেও দিলেন পরশু দিলেন, এটা করতে যাবেন না। এটা আপনারা যতটুকু আপনাদের প্রয়োজন অতটুকু তৈরি করে মানে তারপরে কিন্তু আবার নতুন করে তৈরি করে আপনারা ব্যবহার করবেন এবং প্রতিদিন রাতে এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। এটা ব্যবহার করার পর ভিউয়ার্স আপনারা আরেকটা জিনিস আপনারা দেখবেন যেটা দিয়ে তারপর আপনারা ঘুমিয়ে পড়বেন ইনশাল্লাহ আপনাদের ত্বক থাকবে কিন্তু একদমই টান টান সফট, সেই সাথে উজ্জ্বল একেবারে ফর্সা। সো ভিউয়ার্স, আমি এখানে কিন্তু প্রায় 5 মিনিটের জন্য রেখেছি, বাট আপনারা কিন্তু অবশ্যই এটা 20 মিনিট বা 25 মিনিট চেষ্টা করবেন, মিনিমাম 30 মিনিট এটা রাখতে, তারপরে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন। মাশাআল্লাহ এটা কতটা সফট হয়েছে। তো এটা মানে ব্যবহার করার পরে এখন আমি আপনাদের সাথে আরেকটা রেমেডি ব্যবহার করব, যেটা আপনারা রেমেডিটা দেওয়ার পর সেই রেমেডিটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এই রেমেডিটা কিন্তু রেখে দিবেন না যে এটা তৈরি করলেন এবং তারপরের দিন আবার ব্যবহার করলেন, এটা করা যাবে না। এটা কিন্তু যখন আপনারা ব্যবহার করবেন তখন তৈরি করে তারপর ব্যবহার করে পরবর্তীতে আবার নতুন করে ব্যবহার করতে হবে। সো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আপনারা দুই হাত পা এবং মুখে কিন্তু গলায় খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমার পরবর্তী যে রেমেডিটা আমি তৈরি করতেছি সেটার জন্য আমি নিয়ে নিলাম এখানে নারকেল তেল। নারকেল তেল আমরা কিন্তু অনেকে কিন্তু মুখে বা হাতে ব্যবহার করি না, কিন্তু ভিউয়ার্স এটা যে কতটাই আমাদের ত্বকের জন্য উপকারী আসলে ব্যবহার না করলে আপনারা বুঝতে পারবেন না। এই রেমেডি তৈরি করার জন্য আমি এখানে বলবো 1 চামচ যদি আপনারা নারকেল তেল নেন, 2 চামচ অ্যালোভেরা জেল নেবেন, বা 2 চামচ নারকেল তেল নিলে 4 চামচ কিন্তু অ্যালোভেরা জেল নিতে হবে, কেননা এটার জন্য কিন্তু এইভাবে কিন্তু এই রেমেডিটা তৈরি করতে হয়। সো ভিউয়ার্স দেখুন, আমি 1 চামচ নারকেল তেল নিয়েছি, সো 2 চামচ কিন্তু আমি অ্যালোভেরা জেল নিয়েছি। আর এই রেমেডিটা তৈরি করে আপনারা মিনিমাম 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা না। সো এই দুটো জিনিস আমি এখানে দিয়ে তারপরে এটাকে কিন্তু আমি খুব ভালো করে ফাটাচ্ছি। বিয়াস এটা এমনভাবে ফেটাতে হবে, এটা কিন্তু একেবারে সাদা একটা যে ফোম হয় সেই ভাবটাই কিন্তু চলে আসবে। আর যতক্ষণ পর্যন্ত এই সাদা ভাবটা আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এটাকে এইভাবে কিন্তু ফোমের মতো মানে চামচ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মেশাতে থাকবেন। তারপরে কিন্তু দেখবেন যে এটা এতটাই ফোমের মতো হয় যে, আর এটা যখন আপনারা ত্বকে লাগাবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত ভালো লাগে এবং ত্বকটা এত সফট হয়, এত টান টান হয়। আসলে ব্যবহার করার পরে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন, সেটা মানে আমি নিজে বলা লাগবে না, আপনারাই কিন্তু অবাক হয়ে যাবেন। সো ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু এখনও ফোম ফোম ওরকম ভাব হয়নি, সামান্য হয়েছে, বাট এটা কিন্তু আরও অনেকটাই কিন্তু ফোমের মতো হয়ে যাবে। সো এভাবে কিন্তু চামচের সাহায্যে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এটাকে ভালো করে মিশিয়ে নিতে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। যদি আপনাদের কাছে আমার আজকের রেমেডিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, শীতের মধ্যে কিন্তু এরকম ধরনের রেমেডি যদি আপনারা একবার ব্যবহার করে মানে ফলাফল পান, তো আমি মনে করব যে আপনাদের কাছে কিন্তু আর অন্য কোনো কিছুই ভালো লাগবে না। কেননা শীতের মধ্যে আমাদের ত্বক কিন্তু একেবারে কিন্তু খসখসে হয়ে যায়, সে সাথে কিন্তু ফাটা ফাটা একটা ভাব হয়ে যায়। বিশেষ করে কিন্তু বিয়ার্স খেয়াল করবেন মানে আঙ্গুলের গোড়ায় এবং পায়ের মানে নিচে, সে সাথে বিয়ার্স মানে মুখগুলো কিন্তু একেবারে কিন্তু খসখসে গর্ত গর্ত একটা ভাব হয়ে যায়। তো এই রেমেডি কিন্তু আপনারা অবশ্যই কিন্তু শোয়ার আগে আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। মানে আল্লাহ ভরসা, আমি বলবো যে এতটাই ফলাফল আপনারা পাবেন যে আসলে বাসায় বোঝানো যাবে না। তো ভিউয়ার্স দেখুন, আমি যেভাবে রেমেডিটা হাতে লাগাচ্ছি তো এভাবে কিন্তু আপনারা মুখে হাতে খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই রেমেডিটা কিন্তু তৈরি করে আপনারা 2-3 দিন রাখতে পারেন, কোনো সমস্যা না, বাট এর থেকে বেশি রাখতে যাবেন না। সো আমি আগে যে রেমেডিটা আপনাদেরকে দেখিয়েছি, তো আমি মনে করবো সেই রেমেডিটা কিন্তু একদমই রাখতে যাবেন না। সেটা কিন্তু অল্প তৈরি করে অল্পই আপনারা অল্প অল্প করে মানে ব্যবহার করবেন প্রতিদিন। তো এভাবে আপনারা 7 দিন ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারাই পাবেন। সো ভিউয়ার্স দেখুন, এভাবে লাগানোর পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা যখন ত্বকের মধ্যে যাবে তখন ত্বকের যে একটা গর্ত গর্ত ভাব থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। আমি মনে করি হাত পা এবং মুখ যদি আমরা ফর্সা করতে চাই তো এই রেমেডিটা একবার হলেও আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। ভিউয়ার্স, এই রেমেডিটা কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন রাতে ব্যবহার করতে, কেননা রাতে কিন্তু আমরা আমাদের হাত পা এবং মুখ কিন্তু অনেকটাই কিন্তু রেস্টে রাখতে চেষ্টা করি। তো সেই উদ্দেশ্যে আমি বলবো এই রেমেডিটা অবশ্যই কিন্তু রাতে ব্যবহার করবেন, কেননা রাতে ব্যবহার করার পরে কিন্তু সকালবেলা আপনারা আবার যে যে ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখ ধুন সেটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু মুখ ক্লিন করে ফেলবেন। ইনশাআল্লাহ আপনাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু একেবারেই ফিরে আসবে। ত্বক নিয়ে কিন্তু আমরা অনেকেই চিন্তা করি, বিশেষ করে যাদের কালো ত্বক তারা কিন্তু অনেকটাই চিন্তা করে। তো আমি মনে করবো আজকের ভিডিও দেখার পর তাদের কিন্তু চিন্তা একেবারে মুক্ত হয়ে যাবে। এভাবে তোমরা একটা সপ্তাহ ব্যবহার করে দেখো, তোমরাই কিন্তু ফলাফল পাবে। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।